হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। আমি আজকে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম, খুবই অল্প টাইমের আর অল্প কিছু মুহূর্ত তুলে ধরার জন্য। আর দেখো মেঘাচ্ছন্ন মানে আকাশটা নিয়ে শুরু করলাম। আর মেঘলা দিনটা জানো তোমাদের আমার কতটা পছন্দ আর কতটা ভালো লাগে। যাই হোক, চলে এলাম। দেখো চারদিকে প্রচণ্ড অন্ধকার হয়ে আসছে, যে কোনো সময় বৃষ্টি হবে হবে এমন। আর আকাশের ওয়েদারটা দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওতে। তো আমি ভাবলাম আজ অল্প কিছুটা সময়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করা। আর সেই মেঘলা দিনে ভিডিওটা শেয়ার করতে পারলে না অনেকটা অনেকটা বেশি ভালো লাগে। আর যে ভাবা সেই কাজ, চলে এলাম ভিডিও শেয়ার করার জন্য। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আর আমার ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই সবাই জানাবে। তো মেঘাচ্ছন্ন আকাশ ভাবলাম তাই শেয়ার করা। আর তারপর চলে গেলাম খাবার খাওয়ার জন্য, যেহেতু দুপুর টাইম ছিল আর দুপুরে খাবারটাও নিয়ে বসে গেলাম। আর আমি এবার ঈদের পরের সময়টাতে আমার বাবা বাড়িতে আছি, ওইটাই ব্লগটা শেয়ার করতেছি। দেখো এখানে পছন্দের খাবারগুলো আমার পাঙ্গাস মাছ বুনো, মুরগির মাংস, তারপরে কাতলা মাছ ভাজা, খাসির মাংস, এখানে ডাল, তারপরে ভাত। আসলে আমাদের মেয়েদের না বাবা বাড়িতে আসলে অন্যরকম একটা থাকে যে বাবা মা সবসময় মেয়েদের পছন্দের খাবার সমস্ত কিছু সামনে তুলে ধরার চেষ্টা করে। আসলে বাবার বাড়ি আর শ্বশুর বাড়ির মধ্যে হয়তো এটাই তফাৎ, কারণ শ্বশুর বাড়িতে চাইলেও অনেক কিছু বলা যায় না, কিন্তু বাবার বাড়িতে যাই হোক, এর মধ্যেই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আমি খাওয়া দাওয়া শেষ করেই চলে এলাম উপরে আর বৃষ্টির উপভোগ করার জন্য। তোমরা তো আমার আগের ভিডিওগুলোতে দেখেছো আমার বৃষ্টিতে মানে বৃষ্টির দিনটা আমার কাছে খুবই ভালো লাগে। আর বৃষ্টি দেখতে তো তার চাইতেও বেশি ভালো লাগে। শ্বশুরবাড়িতে হয়তো কাজকর্মের জন্য তেমনভাবে বসে বসে উপভোগ করা যায় না, কিন্তু বাবার বাড়িতে তো অলওয়েজ ফ্রি টাইম থাকে আমাদের মেয়েদের। আর বসে বসে এই দৃশ্যগুলো উপভোগ করা জানালার পাশে প্রচণ্ড আনন্দদায়ক। আর দেখতে পাচ্ছ এখানে বৃষ্টির পানিতে পাতাগুলো কেমন সজীব হয়ে গেছে। মনে হয় যে আমাদের মানে কান্নার পর কিংবা ঘুম থেকে ওঠার পর মনটা যতটা ফ্রেশ হয়ে যায়, আমার কাছে মনে হয় ঠিক বৃষ্টির পরে পাতাগুলো প্রকৃতিগুলো ঠিক ততটাই সজীব হয়ে আসে। আর টিনের চালের বৃষ্টিটা তো অসাধারণ, যেটা বলে বোঝানোর মতো না। যাদের টিনের চাল মানে বৃষ্টির ফোঁটা উপভোগ করার মতো মানে অবস্থা আছে, তাদের মনে হয় আমার সবচাইতে সুখের মানুষ। আমরা ইটকাঠের ঘরে না এই বৃষ্টিটা ঠিকমতো উপভোগ করতে পারি না, কারণ কিন্তু টিনের ঘরগুলোর মধ্যে না যারা বসবাস করে তারা প্রচণ্ড উপভোগ করতে পারে আমি মনে করি। যাই হোক, দেখতেই পাচ্ছ বৃষ্টির কী অবস্থা। গাছের পাতাতে বৃষ্টি পড়তেছে, ওই কারণে বোঝা যাচ্ছে না আশপাশটা যে কতটা বৃষ্টি হচ্ছে, কিন্তু মোটামুটি খুব ভালোই বৃষ্টি হচ্ছে। আর বিকাল টাইমে যেহেতু বৃষ্টি হচ্ছে, মেঘলা মেঘলা, খুবই অন্যরকম একটা ওয়েদার। যাই হোক, তোমরা আমার নতুন নতুন ব্লগগুলো শেয়ার করার জন্য উৎসাহিত প্রদান করো, কারণ তোমাদের আমার ভিডিওগুলো দেখলে অবশ্যই আমার খুব ভালো লাগবে। ধন্যবাদ।